আমি তোমার কাছে গাই,
বলি দিরে না না দিরে না না তাই দিরে না না তার দিরে না।
তাই নাম যার সুদামা।
নাম যার সুদামা, ওই নাম যার সুদামা গো সুদামা, নামে যার সুদামা মাগো।
আজ সখ্য ভাবের সেজন্য ভক্ত ওই না বৃন্দাবনের মাঝে, আজ আমার যুগের কথা নাতি একটু ভেবে দেখো, একটু ভেবে দেখো তবে। আজকে আমার যুগের ভক্ত, সখ্য ভাবের ভক্ত, কত বড় ভক্ত আজকে তোমার কাছে দেখিয়ে দিয়ে যাবে। একদিন গুরুর গৃহে কি কর্ম করিল সুদামার কৃষ্ণ দুজন, সেদিন বনের মাঝে গেল। বনের মাঝে গিয়ে সেদিন সুদামা কি কর্ম করিল, বুড়া আজ গুরু মায়ের কাছে সেদিন ছোলা ভাজা নিল। সেই দিন সেই বনের মাঝে গুরুমা পাঠিয়েছে কাঠ করতে, যে কৃষ্ণ সুদামা আজকে তোরা যা বনে থেকে আজকে কাঠ কুড়িয়ে নিয়ে আয়। সেই দিনেতে সেই দিনেতে সুদামাই আমার কি কর্ম করিল, আজ বনের মাঝে খিদে পেলে গো জানাই কথাগুলো। আজ বনের মাঝে ক্ষুধা পেল গো আমার ওই না সুদামা জানি, সেই গুরু মায়ের ছোলা ভাজা খেয়েছিল তিনি। সেই দিন সেই ছোলা ভাজা সুদামা খেয়ে ফেলেছে। এমতো সময় কৃষ্ণ তার সামনে এসে বলছে, বন্ধু বন্ধু, সেই যে তুই গুরু মায়ের কাছ থেকে ছোলা ভাজা নিয়ে এসেছিস, সেই ছোলা ভাজা আমায় একটু দে না রে, দে দে, সেই ছোলা ভাজা আমায় একটু দে, আমার ক্ষুধা পেয়েছে। সেই দিন সুদামা কপালে হাত দিয়ে বলছে, বন্ধু রে, আমি তো খেয়ে ফেলেছি, আমার কাছে নেই। সেই দিনে সুদামা ভগবানকে বলল, বন্ধু আজকে যখন আমি তোকে না দিয়ে খেলাম, আমি যখন খেয়ে ফেলেছি, তো আজ থেকে আমি কথা দিলাম, কোনো দিন কার জন্য তোর কাছে আমি কোনো কিছু নেব না, নেব না, নেব না।
এরপরেতে ধীরে ধীরে
আহা হরি মরি মরি গো মরি গো, এ পাগল রে পাগল পাগল, এ পাগল পাগলি রে, এ পাগলি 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 রে।
এরপরেতে ধীরে ধীরে শিশু থেকে যৌবন বয়স চলে এলো।
আরে বাবা বা,
একদিকে কৃষ্ণ আর একদিকে সুদামা যে ভালো, এইদিকে বন্ধু তার অবন্তী নগরে তারে হলো বাস।
বেশ বেশ বেশ, বাহ।
নাম যার সুদামা বন্ধু, তার অবন্তী নগরে হলো বাস। আর এইদিকে বন্ধু হলো কিনা দ্বারকা রাজ্যের রাজা। বন্ধু বসে আছে সিংহাসনে, আর এইদিকে অনাহত দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছে সেই সুদামা। আজ কত বড় ভক্ত আছে গো নাতি তোমার কাছে গাই, আমার সেই দ্বাপর যুগের কথা গো, আজ কথা মিথ্যা নয়। তা দারিদ্র্যের মধ্যে সেদিন সুদামা কৃষ্ণ নামে করিতেছিল,
ওই কৃষ্ণ নামে করতে, কৃষ্ণ নামে করতে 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 ছিল গো, সেদিন কৃষ্ণ নাম করতে ছিল গো, সেদিন কৃষ্ণ নাম করতে ছিল গো।
কৃষ্ণ নামে করতে করতে আমার কি করিব করিল। হঠাৎ একদিন তার গৃহের মাঝে আগুন লেগে যায় ভালো। কৃষ্ণ নাম করে দারিদ্র্যের মাঝে দিন কাটায়। এমতো সময় একদিন তার গৃহে আগুন ধরে গেল। তার একটা শিশুর, একটা ছেলের এই বক্ষস্থল পুড়ে কষ্টে পুড়ে যাওয়াতে কেঁদে কেঁদে সেই শিশুটি মারা যায়। তারপরে একদিন হলো কি, তার স্ত্রী পদ্মাকে বলছে, পদ্মা শোনো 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 পদ্মা, আমি তোমার কাছে গাই, আজ দ্বারকা রাজ্যের কৃষ্ণ সেজন রাজা, আমার বন্ধু সখা হলো তাই। সেই দিন বলছে, আ স্বামী, তুমি একই কথা বলছো? আজকে দ্বারকার কৃষ্ণ তোমার স্বামী, তোমার বন্ধু, তোমার সখা। যাও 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 স্বামী, তোমার কাছে গাই, বন্ধুর কাছে গেলে ওগো আমাদের অর্থ নিবারণ হবে, দুঃখ নিবারণ হবে। তাই সেই দিন তার স্ত্রী পদ্মা বলছে, স্বামী গো, তোমার বন্ধুর কাছে যাও, সেই দ্বারকাতে দ্বারতে দ্বারকাতে গিয়ে আমাদের দুঃখের কথা, দারিদ্র্যের কথা তোমার বন্ধুর কাছে গিয়ে বলো যে আমরা কষ্টে অনাহারে দিন কাটাচ্ছি, নিশ্চয়ই তোমার বন্ধু তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবে না। আজ শোনো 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 পদ্মা, আমি তোমার কাছে গাই, দ্বারকাতে যাবই আমি গো, কথা মিথ্যা নয়। সেদিন বলল, পদ্মা গো, আমি দ্বারকাতে যাব। শোনো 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 পদ্মা,
শোনো শোনো পদ্মা গো, শোনো শোনো পদ্মা গো,
আজ শোনো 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 পদ্মা, তোমার কাছে গাই, দ্বারকায় যেতে পারি, কথা মিথ্যা নয়, কিন্তু আমি দ্বারকায় যাব, কিন্তু আমি দ্বারকায় যাব নিজের জন্য নয়, আজ আমার সখার জন্য মন কেমন করে, তারে দেখতে মনে বাসনা জেগেছে। তাই বলছে, পদ্মা গো, আজকে আমি দ্বারকায় যাব, আমার বন্ধুর জন্য আমার মন কেমন করছে, আমি বন্ধুকে ছাড়া আর থাকতে পারছি না, তা আমি বন্ধুকে দেখার জন্য যাব, আমাদের এই দারিদ্র্যের কথা নিয়ে নয়। সেই দিনেতে সুদামা কি কর্ম করিল, শোনো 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 পদ্মা, শোনো কথাগুলো, বাড়িতে আজকে কি আছে খুঁটে আমায় বেঁধে দেবে, আমি বন্ধুর জন্য নিয়ে যাব, জানাই কথা। তবে সেই দিনে পদ্মা বলল, স্বামী গো, আমরা অনাহারে দিন কাটাচ্ছি, ঘরে সঞ্চিত ধন বলে কিচ্ছু নেই, আর কৃষ্ণ ভগবানের সেবা যদি কেউ দিতে চায়, সঞ্চিত ধন ভগবান গ্রহণ করে না গো। শোনো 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 স্বামী, তোমার কাছে গাই, অবন্তী নগরে আজকে তুমি মাধুগিরি করতে যাবে, আমার কথা ধরো তাই। বলছি স্বামী গো, এই অবন্তী নগরে তুমি গোবিন্দের জন্য, তোমার বন্ধুর জন্য, ভগবানের জন্য আজকে তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়ে ভিক্ষা করে নিয়ে এসো। সেই দিনেতে সেই দিনেতে পদ্মায় আমার কি কর্ম করিল, শোনো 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 স্বামী, জানাই কথাগুলো। স্বামী গো, তোমাকে যেতে হবে না, তোমাকে যেতে হবে না, আজকে তুমি বাড়িতে থাকো। এই অবন্তী নগরে আজকে আমি মাধুগিরি করতে যাব, সেই গোবিন্দ, সেই শ্রী হরির জন্য আমি যাব মাধুগিরি করতে। সেই দিনেতে ঝোলা নিয়ে পদ্মা কি কর্ম করিল, অবন্তী নগরের দ্বারে অগ্নি চলে গেল, মাধুগিরি করেতে গেল গো,
গেল গো সাধুগুড়ি করতে গেল, গেল গো, গেল গেল গো,
মাধুগিরি করতে গেল গো। ভগবানের জন্য জানি দাঁড়ে দাঁড়াই পদ্মা সেদিন জানাই তা কাহিনী, দাঁড়ে দাঁড়ে যেই নাই আমার পদ্মা অগ্নি চলে গেল, সেই দিনেতে ভিক্ষা পেল, জানাই কথাগুলো। সেই দিন পদ্মা দাঁড়ে দাঁড়ে গিয়ে দাঁড়ে দাঁড়ে গিয়ে কি ভিক্ষা পেল গো? গুড়ের পাটালি আর চিপিটি, গুড়ের পাটালি আর চিপিটি। চিপিটিক যেটা আমরা বাংলা ভাষায় বলি বাবা।
চিড়া, সেই ভিক্ষা পেল, সেই ভিক্ষা নিয়ে এসে আমার স্বামীর হাতে দিল। স্বামীর হাতে দিয়ে সেদিন গো জানাই কথাগুলো, শোনো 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 স্বামী,
শোনো স্বামী গো, অগো শোনো স্বামী গো, শোনো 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 স্বামী,
শোনো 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 স্বামী গো, শোনো আমার ঠাই, এই চিরা নিয়ে তুমি দ্বারকা নগরে যাই। এই চিরা নাও, এই চিরা আর গুড়ের পাটালি তোমার সখা, তোমার বন্ধু, সেই কৃষ্ণ, সেই ভগবান, সেই প্রাণ গোবিন্দ, তার জন্য তুমি নিয়ে যাও। এই জিনিস নিয়ে সেদিন, চিরাখানা নিয়ে সেদিন সুদামা কি কর্ম করিল দ্বারকা নগরের উদ্দেশ্যে আমার অগ্নি বাহির হলো। পথে যেতে যেতে সেদিন কি করিব হইল, তপ্ত বালুর উপর দিয়ে সুদামা হাঁটিল। তপ্ত বালু রাস্তা, সেই তপ্ত বালুর উপর দিয়ে পায়ে গরম লাগছে সুদামায়ের। সেই সুদামা বন্ধুর নাম করতে করতে সেই দ্বারকার উদ্দেশ্যে চলে যাচ্ছে, বন্ধুর কাছে উদ্দেশ্যে চলে যাচ্ছে বন্ধুর কাছে। সেই তপ্ত বালুর পায়ে বড় বড় ফাঁসকা। আজ কৃষ্ণ কথা ভাবে দে ভাবে দে দ্বারকাতে গেল। দ্বারকাতে গিয়ে সেদিন দ্বারেতে দাঁড়ালো। আজ দ্বারকাতে সেই দিনেতে যেই না দ্বারে দাঁড়ায়, অগো দ্বারের দাঁড়ি সেই দিনেতে চিনতে পারে নাই। আজকে কে তুমি ভিখারি এসে এই দ্বারে দাঁড়িয়েছ? বলছে দাঁড়ি গো, আজকে তোমাদের রাজাকে গিয়ে বলো যে তোমার বন্ধু সুদামা এসেছে। সেই দিনে সেই দ্বারের দাঁড়ি বুঝতে পারলো না, বলছে আমাদের রাজা কৃষ্ণ তোমার মতো এইরকম ভিখারির বন্ধু হইতে পারে না। সেই দিনে তো সুদামাকে কি কর্ম করিল, সেই দাঁড়িয়ে ধা ওগো সেই দাঁড়িয়ে ধাক্কা দিয়ে বাহিরে বার করিল। সেই দিনেতে ধাক্কা দিয়ে যেই না বাহির করে দেয়, আজ অন্তর্যামী ভগবান সেদিন মনে জানতে পাই। সেদিন সিংহাসনে বসে কৃষ্ণ মনে জানতে পারে দ্বারে আমার সখাই এসেছে। সেদিন বুঝতে পারে, যেই না বুঝতে পারল কৃষ্ণ আমার অপিনি ছুটে গেল। যেই না ছুটে গেল সুদামার কাছে ভালো, আজ প্রহরী দাঁড়াও, তুমি একটা বেত্রাঘাত করো না। সেদিন কৃষ্ণ বলছে, প্রহরী ওনাকে বেত্রাঘাত করো না, উনি হচ্ছে আমার বন্ধু, আমার সখা। সেই দিনে গিয়ে কৃষ্ণ গিয়ে বন্ধুকে জড়িয়ে ধরে, আয় বন্ধু, আয় আমার প্রাণের ধন, তোকে কতদিন দেখিনি, বল বন্ধু তুই আছিস কেমন, তো আমার বউ দিদি কেমন আছে, আমার তোর বাড়ির সব কুশল তো। এই কথা বলিয়া কৃষ্ণ আমার কি কর্ম করিল, বন্ধুকে দাঁড়িয়ে থেকে গো মহলে নিয়ে গেল। যেই না মহলে নিয়ে গেল, আমার হাইরে বলি হাই, সিংহাসন ছেড়ে দিল, কথা মিথ্যা নয়। সেই দিন ভগবান শ্রীকৃষ্ণ সেই বন্ধুকে সিংহাসন ছেড়ে দিয়ে সিংহাসনে যতন করে বসাইল। যতন করে বসিয়ে সেদিন আমার কি কর্ম করিল, আজ শোনো পাত্র নিয়ে এলো গো, আজ জানাই কথাগুলো। সোনার পাত্র নিয়ে এসে যে না পদ ধৌত করিবে, আজ পদখানা দেখে কৃষ্ণ চমকিয়ে উঠেছে। সেই দিনেতে কৃষ্ণ চমকিয়ে উঠেছে, কি বন্ধু তোর পায়ে এইরকম বড় বড় ঘা, বড় বড় ফুসকা কিভাবে হয়? আজ সন্ডে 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 বন্ধু, সন্ডে আমার ঠাই, আজ দ্বারকাতে যেদিনই আমি ওই বালির মাঝে হেঁটে চলে আমারই আসা যায়, সেই বালির মাঝখানেতে আবার পা পুড়ে সেদিন গেছে, বড় বড় ফসকায় আমার সেই দিনে হয়েছে। সেই দিনেতে কৃষ্ণ আমার মনে বড় ব্যথা পেল। সোনার থালা নিয়ে যখন গো পদ ধৌত করবে ভালো, পদখানা দেখে সেদিন গোবিন্দের আমার কি কর্ম হইল, নয়নে বারে ঝরে সেদিন গো ওই ভক্তের চরণে পড়িল। আজ বলতে পারো হে নাতি ভাই, আমার যুগের ভক্ত দেখো, ভগবান দেখো, সেই দিন ভগবানের নয়ন বাণী ঝরে পড়ল সেই সুদামার পায়ে। সেই সুদামার পায়ে যেই না ভগবানের নয়নে অশ্রু ধারা ঝরে পড়ল, অমনি পায়ের ঘা বিলীন হয়ে গেল। আজকে বলতে পারো নাতি ভাই, ভগবান হয়ে নয়ন ধারা আর সকলে পাদৌত করে। তোমার যুগে কটা ভক্ত আছে এইরকম করে যে ভগবানের নয়ন এই পদ চোখের জল দিয়ে সেই দিন আমার ওই না সুদামা
মাগো মা মাগো।
চোখের জল দিয়ে সেদিন আমার ওই না সুদামা নয়ন বাণী দিয়ে সেদিন পদধৌত করিল। কত বড় ভক্ত আমার যুগে তো সেই দিন সেই পায়ের ঘা বিলীন হয়ে গেল, ভগবানের পদধৌত করে নিল। সেই বিলীন হয়ে যাওয়ার পরও সেই জল চরণ অমৃত, চরণ অমৃত ভক্তের সেই দিন পান করে নিল। পদধৌত করার পরে গো আমার হাই রে মরি হাই, আজি যত্ন করে ভোজনে বসাবে, আমার কথা মিথ্যা নয়। বলছে বন্ধু আজকে চল, আজকে আমার রানীরা রুক্মিণী সত্যভামা এরা সব সেবার আয়োজন করে রেখেছে, চ ভোজন করব। যেই না ভোজন করতে গেল গো তোমার কাছে গাই, সেই দিনেতে কৃষ্ণ আমার গো সুদামারে বলে যাই, আজ শোন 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 রে বন্ধু তোর কাছে গাই, আজকে আমার জন্য কি এনেছিস একটু দেখা চাই। সেই দিন ভগবান কৃষ্ণ বলছে সুদামারে আজকে আমার জন্য কি নিয়ে এনেছিস, কই দেখি একটু দেখা। সেই দিন সুদামা ভাবছে যে সখা যে বন্ধু এই দ্বারকার রাজ্যের অধিপতি, দ্বারকার রাজ্যের রাজা সিংহাসনে বসে আছে, তার মুখে আমি এই নয়ন ধারায় ভিজে গেছে সেই চিড়া আমি কিভাবে আমার বন্ধুর মুখে আজকে আমি তুলে দেব। এই বলে সুদামা কি করলো, সেই চিড়া খানি নিয়ে পিছন দিকে আড়াল করে লুকিয়ে রাখছে। অন্তর্যামী ভগবান সেদিন বুঝতে পারলো। সেদিন কি বলছে, শোন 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 রে বন্ধু, আমি তোর কাছে গাই, যাই এনেছিস আমার নিকটে, আজকে আমাকে দেওয়া চাই। সেই দিনেতে জোর করে সুদামার কাছে থেকে জানে, সেই না চোখের জলের ভিজা চিরা কেড়ে শুনি। আহা, সেই দিনে কেড়ে নিয়ে করলো কি, মুখে ভরে নিয়েছে। সেই দিন বলছে কৃষ্ণ, বলছে বন্ধুরে, কত ভক্ত কতজন আছে এই জগৎ সংসারে আমাকে সেবা দেয় বটে, কিন্তু তোর মতো এমনি করে নয়ন অশ্রুতে নয়ন জলে ভিজিয়ে আজ পর্যন্ত কেউ আমাকে সেবা দিতে পারেনি। সেই দিন সেই দিনেতে চিড়ে খানা যেই না মুখে তুলে নিল, মুখে তুলে নিয়ে সেদিন গো আমার তৃপ্তি তো হলো। বলছে আহা, আজকে যেন আমি অমৃত পান করছি, এত স্বাদ এই চিড়ার, যা আজকে আমি তোকে তোকে নয়, আজকে বন্ধু তুই তো আমার কাছে কিচ্ছু নিবি না, তাই তোকে নয়, আমার বৌদি তোর স্ত্রী পদ্মা, তাকে আমি একটা মহল তৈরি করে দিলাম, রাজমহল। এক মুষ্ট চিড়ি খেয়ে তারপরে যেই না যেই না তুলে নিয়েছে দ্বিতীয়বার খাবার জন্য, অগ্নি সত্যভামা গিয়ে তার হাতে ধরেছে, বলছে না স্বামী, তুমি আর খেয়েও না, তুমি ঋণে ঋণী হয়ে আছো, এক জায়গায় ঋণ করে আছো, সেই ঋণ পরিশোধ করতে সেই ঋণ পরিশোধ এখনো করতে পারো না, এরপরে যদি তুমি ঋণে পড়ে যাও আর কিভাবে শোধ করবে? তা যে যেটুকু আর খেলো না, সেদিন বলল বন্ধুরে, আজকে এই কলি যুগের মাঝে যেখানে অষ্টপ্রহর হবে, হরিনাম হবে, হরিবাসর হবে, আজকে এই তোর ভিজে চিড়ে মালসায় গিয়ে এর ভোগ হবে, এই চিড়ে ছাড়া সেই ভোগ সম্পূর্ণ হবে না। যাক।